আমরা অপেক্ষায় থাকি কখন নাড়ুর বাহার অনলাইন পেজ থেকে আমাদের কাছে মেসেজ আসবে যে আমাদের জন্য নাড়ু পাঠানো হচ্ছে। তো আমাদের জন্য চলে এসেছে নাড়ু। তুমি কি খাচ্ছ? সুজির নাড়ু, যেটা খুব পছন্দ।
আসলে নামটা ডাজন্ট ম্যাটার, খাওয়াটা ইম্পর্টেন্ট।
আমরা খাচ্ছি নাড়ুর বাহার থেকে নাড়ু। আমাদের জন্য দিদি পাঠিয়েছে তিন রকমের নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের গোটার সাজ এবং ক্ষীরের প্লেন সাজ, মানে সাজের নাড়ু, আর এটা সুজির নাড়ু।
আসলে কেন কেন জানি না আমি আমার ছোট্টবেলাতে ফিরে গেছি। মানে ঘর অনেক সময় দেখা যায় ঘরে তখন অনেক কিছু রাখতো মা, আমরা চুরি করে করে গিয়ে কখন মানে খাবো।
ঠাকুরমারা বানাতো। আর এদিকে আমি ভিডিও মাঝে চুরি করে করে খাচ্ছে। আচ্ছা, দিদির নাড়ুর বাহার পেজে কিন্তু এটা স্পেশাল একটা সাজের নাড়ু। এটা আমরা এখন দেখব কেন স্পেশাল, আমরা খেয়ে দেখব।
আচ্ছা আরেকটা কথা, এটা দেখার আগে আরেকটা কথা বলি। সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো উপলক্ষে দিদি পুরো সব জায়গায় হোম ডেলিভারি দিবে একদম বাংলাদেশের পুরো ডিস্ট্রিক্টে।
হ্যাঁ, আমরা তো পুজো বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ আসলে আরেকটা কথা, পুজোর মধ্যে তো আমরা বিভিন্ন ধরনের পিঠা দিই পুজোয়, তো সেই হিসেবে আমরা তো নাড়ুটা রাখলে আরো বেশি সুন্দর হয় না, আরো বেশি ভালো হয়,
আর সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে দিদি তো এই অনেক সময় দেখা যায় আমাদের ঘরে ব্যস্ততার কারণে সবাই সব রকমের পিঠা বানাতে পারে না, রেডিমেড চাই অনেক কিছু, বাট এটা সবচেয়ে সবচেয়ে ভালো মানের পিঠা, আর একদম খুব খুব সুন্দর করে প্যাকিং করে আমাদেরকে পাঠানো হয়েছে, একদম খুব সুন্দর করে একদম দিয়ে পাঠানো হয়েছে।
বানাতে পারে না আসলে। হ্যাঁ, আর উনি কিন্তু প্রিয়টা নিচ্ছে পুজোর জন্য, প্রিয়টা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই নাড়ুর বাহারে, কিন্তু এটা খুব স্পেশাল। তবে আমরা অপেক্ষায় আছি। ওয়াও, সাজের পিঠা, কোনটা খাবে আগে?
ওয়াও, আসলে এটা একটু ভেঙে দেখি, দাঁড়াও এখানে কি দিছে দেখি।
ওয়াও,
ওয়াও, এটা কি?
নারকেল আছে।
আসলে যিনি সবসময় ভিডিও করে ওনার কষ্টটা আমি বুঝি। যেমন আপন, তোমাকে আমি একটু জাস্ট রিভিউ দিই। হ্যাঁ আপন, এইটাই মানে তুমি
ভিতরে নারকেল, উপরে সাজ, ক্ষীর ক্ষীর।
তুমি আমার খুব কষ্ট আছে।
আপন তুমি একটু নাও, তোমারও খাওয়া দরকার।
আসলে আমি যখন বিকেলে ঘুমাচ্ছিলাম, দিদি বলছে নাড়ুর বাহার থেকে নাড়ু আসলো, সাথে সাথে বললে কি চল তাড়াতাড়ি বাইকটা বের করে এবার চল। আসলে আমরা আসার সাথে সাথে এখানে আমরা খাওয়া শুরু করেছি।
পার্সেলটা আসলে অনেক ভালো।
আসলে
এটা ক্ষীরের সাজের পিঠা। আপন এটা খেয়ে দেখো, অনেক মজা এটা।
কি দেখি, এটা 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 খাই না তো
না, এটা দেওয়া যাবে না। এটা খুব বলছো না, এটা আমি খাইছি।
তুমি, এটা কি মিস করছো দেখো।
আমি খাইছি না ওকে।
হ্যাঁ আচ্ছা দি একটু।
দিদির পেজ এটা কিন্তু ভাইরাল একটা সাজের পিঠা, সবাই কিন্তু এটা অর্ডার করে এবং সবাই ভালো ভালো রিভিউ দিয়েছে এটার।
তেমন একটা মিষ্টিও না, একদম
ডায়াবেটিস রোগীর একদম খেতে পারবে।
আসলে এটাও আমি তেমন একটা মিষ্টি না, এটা একদম তারপর
মিষ্টি পাচ্ছি না। হ্যাঁ একদম
আচ্ছা, আমরা এখন
পারফেক্ট।
মোটামুটি।
খাবো কি? আমরা এখন খাবো সুজির পিঠা, যেটা আমি স্পেশালি দিদিকে বলেছি। দিদি প্রথম বার আমাদের পাঠিয়েছে, এটা দ্বিতীয়বার আমার জন্য পাঠিয়েছে। দিদি বলেছেন যে দিদি আমার জন্য সুজির নাড়ুটা পাঠাবেন। তো এটা আপনি এটা খাও, এটা অনেক মজা।
আমি খেয়েছি, আমি 4-5টা খেয়ে গেছি।
আমি চিন্তাও করতে, আমিও তো চিন্তা করতেছি এখান থেকে এখানে কেমনে, এটা যখন দেখছি।
নাহলে এখান থেকে এখানে কেমন আসলো?
অনেক মজা। আর তিলের নাড়ু, তিলের নাড়ু তো সবাই পছন্দ করে।
ও খুলো না আপন,
না আসলে এখানে হাত আর একটা আছে তো।
খুলো খুলো খাও।
তো আরেকটা কথা, নাড়ুর বাহার কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দিয়ে থাকেন, আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।
এটা একটু
আকাশ, তুমি এটা রিভিউ দাও কেমন?
হ্যাঁ, প্রথমে কামড়াইতে শক্ত লাগে তো, তখন মুখের মধ্যে যায় তখন গলে যায় ভাই। এটাই রিভিউ,
তিলের নাড়ু না একটু, সেজন্য একটু শক্ত থাকে।
এটাই রিভিউ।
তুমি একটা খাও তিলের নাড়ু।
আমি খাইছি তো, কারণ হচ্ছে আকাশ যে এটা খাইছে আমি এটা খাইছি।
তিনটা তিন রকমের নাড়ুই অনেক মজার না?
আসলে মজা।
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আসলে বললাম, প্রথমে বললাম দিদি এগুলো হোমমেড, হোমমেড সব কিছু ভালো, চোখ বন্ধ করে খাওয়া যায়। তো হোমমেড যখন বানাই তাহলে আমি মনে করি এটা খুব ফ্রেশ আর আপনাদের নিজেদের পছন্দের হবে। তো সবাই অর্ডার করে ফেলুন, একদম সামনে সরস্বতী পুজো, আপনাদের অনেকগুলো কাজ বেঁচে যাবে।
আসলে যারা অফিস বা কোনো কাজের জন্য পিঠা বানাতে পারেন না, বিভিন্ন ধরনের নাড়ু বানাতে পারেন না,
দেখ না আসলে দেখুন এখন ছেলে মেয়ে সবাই নিজেদের কাজে ব্যস্ত, তো সবাই ঘরে সবাই, মাও অনেক সময় ব্যস্ত থাকে, বাবাও ব্যস্ত থাকে, ছেলে মেয়েরাও ব্যস্ত থাকে, তো বানানোর এই সময়টা পাওয়া যায় না। তো দিদিরা আছেন, তো সেই জন্য আমাদের দিদিরা আমাদেরকে সাহায্য করছেন।
আর আমরা এমন একটা প্রকৃতির মধ্যে এসে নাড়ু খাচ্ছি, আকাশ সব মিলিয়ে একাকার না?
আপন প্লিজ ঘরে মারা খাবে এখন ঢুকে ফেল।
না না না
হ্যাঁ এরকম করে গতবার
আচ্ছা, আপনকে একটা খেতে দাও, আপনকে একটা খেতে দাও।
না না না,
আচ্ছা আমি নাড়ু বাহারকে এটা আমি ইয়া দিচ্ছি, কমপ্লেন দিচ্ছি, গতবার যে আপনি পাঠাইছেন এগুলো আমাদের পেটে ভালো করে ঢুকে নেয়, সাথে সাথে কোলার সাথে সাথে একদম এরকম করে করে নিচ্ছে।
টিমে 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 সবাই মিলে।
তিনটা আসলে এটা আমার এখনো মাথায় আছে।
এটা বলতো।
দিদি জানে, দিদি ওদিন খুব হেসেছিল ভিডিওটা দেখে, তার জন্য আমাদের বেশি বেশি করে পাঠিয়েছে।
হ্যাঁ।
তো অনেক ধন্যবাদ নাড়ুর বাহারকে, অনেক অনেক শুভকামনা। তো রাখছি, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে নাড়ু অর্ডার করবেন নাড়ুর বাহার থেকে। টাটা।